এখন বর্তমান সময় এরকম পোলাপান এক জায়গায় হয়ে খেলা করবে কেউ বিশ্বাস করে পারতেছে না। দেখছেন বিকাল হয়েছে আর এরা খেলা করতে নামছে। অনেক অনেক এলাকায় আছে সবাই মোবাইল নিয়ে ব্যস্ত থাকে, আর এরা দেখুন খেলা নিয়ে ব্যস্ত আছে, কত সুন্দর খেলাটা হচ্ছে ফরিদপুর। হঠাৎ করে খামারে যেতে যেয়ে দেখলাম খেলা হচ্ছে, তাই একটু বসে দেখলাম যেমন এতটা পোলাপান তো এক জায়গায় কখনো খেলতে পারে না, সবাই ফোনের গেমস নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু ফরিদপুরের ছেলেপিলেগুলো এত সুন্দর বা এত ভালো। এই যে দেখুন বিকাল হয়েছে আর সবাই খেলা করতে ব্যস্ত আছে। প্রত্যেক দিন এরকম খেলা হয়, দেখছেন এরা কোনো ফোনের পাগল না। এই যে দেখুন গোল হয়ে গেছে একটা, দেখছেন। কি খেলা দেখতে আইছেন নাকি? এখানে কি প্রতিদিন খেলা হয়? ও, তা বিকেলে কোনো কাজ কাম নাই এসে খেলা দেখতেছেন না? ও, এই যে দেখুন আমার এক দাদু খেলা দেখতে আইছে, দর্শক খুবই কম। আর এই দেখুন পোলাপান সবাই খেলা করতেছে মাঠে। অন্য অন্য এলাকায় দেখছি সবাই ফোন নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু এই এলাকায় সবাই খেলা নিয়ে ব্যস্ত পোলাপান। এই যে দেখুন এরা মোবাইলের চাইতে ফুটবল খেলা পাগল বেশি, দেখছেন কি সুন্দর খেলা করতেছে সবাই বিকালে। খেলাটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানাবেন।
আপনার বাড়ি কোথায়?
কাকা আমাদের বাড়ি সাতক্ষীরা। হ্যাঁ, কাকা আমার কাছে জিজ্ঞাসা করছে আমার বাড়ি কোথায়, বুঝছেন? কত সুন্দর খেলা হচ্ছে দেখুন সবাই, ওই যে এক এক গোল। এই দেখুন কত সুন্দর ক্যারি করে বলটা নিয়ে যাচ্ছে।
আপনারা এমনি কয় মাস থাকবেন?
আমরা এখানে থাকবো আর এক মাস থাকবো মোট। হ্যাঁ,
কি দেন কত
কি
ঘর ভাড়া?
হ্যাঁ না ঘর ভাড়া কইতে পারি না আমি, মা জানে জানে।